2011 সালের 9 জুলাই দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের ইতি ঘটায় দুই সুদানের নেতৃবৃন্দ। অবিভক্ত সুদানের প্রেসিডেন্ট ওমর আল বশির এবং জাতিসংঘের তৎকালীন মহাসচিব বান কি মুনের উপস্থিতিতে সংবিধানে সই করে রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন দক্ষিণ সুদানের নেতা সালভা কির। এরই মধ্য দিয়ে জাতিসংঘ স্বীকৃত 193তম দেশ হিসেবে স্বাধীনতা অর্জন করে তেল সমৃদ্ধ দেশ দক্ষিণ সুদান। পৃথিবীর 24তম তেল সমৃদ্ধ দেশ দক্ষিণ সুদান। আফ্রিকার এই দেশে আনুমানিক 3500 মিলিয়ন ব্যারেল তেল মজুদ রয়েছে, যা যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, মিশর কিংবা মালয়েশিয়ার তুলনায় অনেক বেশি। যদিও সুদানের কাছ থেকে স্বাধীনতা অর্জনের জন্য দক্ষিণ সুদানীয়রা সংগ্রাম চালিয়েছে কয়েক দশক ধরে, যে সংগ্রামে প্রাণ গেছে 15 লাখেরও বেশি মানুষের। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর সর্বশেষ স্বাধীন এবং সবচেয়ে গরিব দেশ দক্ষিণ সুদান সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। স্বাধীনতা অর্জনের পর এখনও পর্যন্ত দক্ষিণ সুদান পৃথিবীর সর্বকনিষ্ঠতম স্বাধীন দেশ। কিন্তু সুদান থেকে আলাদা হওয়ার পরেও গত 10 বছরে ঠিক কতটুকু উন্নতি করেছে তারা, তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। দুর্নীতি, সীমান্ত বিরোধ, রাজনৈতিক কোন্দল, তেল নিয়ে বিরোধসহ নানা ধরনের সমস্যায় জর্জরিত দেশটি জাতিসংঘের সূচকে সবচেয়ে দরিদ্রতম দেশগুলোর মধ্যে প্রথম স্থানে রয়েছে। সুদান থেকে আলাদা হওয়ার পর 2 বছরের মাথায় আবারও গৃহযুদ্ধ সংগঠিত হয় দেশটিতে। সেখানেও প্রাণ হারায় লাখ লাখ মানুষ। এছাড়াও দেশটির 20 লাখ নাগরিক বিভিন্ন দেশের শরণার্থী শিবিরে মানবেতর জীবনযাপন করছে। বর্তমানে 80 লাখ জনসংখ্যার দেশ দক্ষিণ সুদান নিজেদের অফুরন্ত খনিজ সম্পদ থাকা সত্ত্বেও বিভিন্ন দাতা সংস্থার কাছ থেকে সাহায্যের উপরেই নির্ভরশীল তারা।
স্বাধীনতা অর্জনের এক দশকে দেশটি পুনর্গঠিত হওয়ার কথা ছিল। অন্ততপক্ষে ১০ বছর আগে দেশটির রাজধানী জুবায় প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়ে এমন প্রতিজ্ঞা করেছিলেন সিলভা কির। আফ্রিকান ইউনিয়ন, জাতিসংঘ এবং বিশ্ব নেতৃবৃন্দের সামনে তিনি সেদিন যেসব প্রতিজ্ঞা করেছিলেন তার কোনোটাই এখনও পর্যন্ত বাস্তবায়িত হয়নি। গত জুলাইয়ে ইউনিসেফ জানায়, দক্ষিণ সুদানে প্রায় ৩ লাখ শিশু অনাহারে ভুগছে। মূলত স্বাধীনতার এক দশকে দক্ষিণ সুদানের পারিপার্শ্বিক সংকট শীর্ষক ইউনিসেফের এক বিবৃতিতে এই ভয়ঙ্কর তথ্য বেরিয়ে এসেছে। হিসেব করলে দেখা যাবে অবিভক্ত সুদানে ৭৫% খনিজ সম্পদ রয়েছে। বিশেষ করে তেলের অবস্থান দক্ষিণ সুদানের ভূগর্ভে। এক জরিপে দেখা গেছে দেশটির শতকরা ৯৮% রাজস্ব আসে তেল রপ্তানি থেকে। যদিও তেল উত্তোলন থেকে শুরু করে রপ্তানি পর্যন্ত অনেকটাই সুদানের উপরেই নির্ভর করতে হয় দক্ষিণ সুদানকে, কারণ সুদানে রয়েছে বন্দর এবং তেলের দীর্ঘ পাইপলাইন। আর এ কারণেই দক্ষিণ সুদান রপ্তানির জন্য সুদানের উপরেই অত্যন্ত নির্ভরশীল। স্বাধীনতা অর্জনের পর সুদানের সঙ্গে মূলত তেল রপ্তানি নিয়েই দক্ষিণ সুদানের মতবিরোধ শুরু হয়েছিল। ২০১২ সালের জানুয়ারিতে হঠাৎ করেই তেল উত্তোলন বন্ধ করে দেয় দক্ষিণ সুদান। প্রেসিডেন্ট সালভা কির অভিযোগ করেন, সুদান কর্তৃপক্ষ পাইপলাইন থেকে তেল চুরি করছে। এমন অবস্থায় সুদান সরকারের নির্দেশে দেশটির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তেলের পাইপলাইন জব্দ করে। বাজার মূল্য অনুযায়ী সুদান কর্তৃপক্ষের জব্দকৃত তেলের বাজার মূল্য ছিল ৮১ কোটি ডলার। এদিকে দক্ষিণ সুদান আফ্রিকান ইউনিয়নে সুদানের বিরুদ্ধে তেল চুরিরও অভিযোগ করে আসছে। স্বাধীনতা অর্জনকারী সর্বকনিষ্ঠ দেশটির ভূখণ্ড তেল সমৃদ্ধ হলেও সেখানকার মানুষের কাছে তেল বিক্রির অর্থ একেবারেই পৌঁছায় না। ক্ষমতা দখলের লড়াইয়ে ব্যস্ত থাকা দিনকা এবং নুয়ের জাতিগোষ্ঠীর নেতারা কখনও জনগণের কথা একেবারেই ভাবেনি। ২০২০ সালে জাতিসংঘের মানবাধিকার কমিশন দক্ষিণ সুদান বিষয়ক একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। প্রতিবেদনে বলা হয়, দেশটির সরকারি কর্মকর্তারা সরকারি তহবিল লুটপাটের পাশাপাশি ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার এবং কর ফাঁকির মতো জঘন্যতম কাজে লিপ্ত। সময়ের পরিক্রমায় দুর্নীতি এতটা লাভজনক হয়ে দাঁড়িয়েছে যে প্রতিটি সেক্টর এবং রাষ্ট্রের প্রতিটি সংস্থাকেই জিম্মি করে ফেলেছে।
স্বাধীনতার এক দশক পরেও দক্ষিণ সুদানে ৮ মিলিয়ন মানুষ বিভিন্ন ধরনের দাতা সংস্থার উপরেই নির্ভরশীল হয়ে জীবনযাপন চালিয়ে যাচ্ছেন বলে প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ। এছাড়াও আরেকটি প্রতিবেদনে দেখা গেছে, ছোটখাটো সংঘাতের কারণে ৩০,০০০ মানুষ দুর্ভিক্ষপীড়িত। ২০১৮ সাল অবধি সিলভা কিরের সরকার বাৎসরিক বাজেটের ২.১১% অর্থ স্বাস্থ্য খাতে ব্যয় করে আসছে, যা পৃথিবীতে অন্য যে কোনো দেশের তুলনায় একেবারেই কম। যদিও বর্তমানে দক্ষিণ সুদানে কর্মরত বিভিন্ন সেবামূলক সংস্থার কর্মকর্তারা সবচেয়ে বেশি উদ্বিগ্ন নিজেদের নিরাপত্তা নিয়ে। প্রতিবেশী দেশ সুদানের সঙ্গে বিরোধিতা এবং দুই জাতিগোষ্ঠীর মধ্যকার ক্ষমতা নিয়ে বিরোধ ছাড়াও দেশটিতে আঞ্চলিক বিরোধও সর্বত্রই ছড়িয়ে পড়ছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল রাজ্য সংক্রান্ত বিরোধ। ২০১৯ সাল অবধি ৬,৪৪,৩২৯ বর্গ কিলোমিটার আয়তনের দেশটি সর্বমোট ৩২টি বিভিন্ন অঙ্গরাজ্যে বিভক্ত ছিল। অন্ততপক্ষে আফ্রিকার আঞ্চলিক রাজনীতি, সুদানের প্রভাব বৃদ্ধিসহ বিভিন্ন বিষয়ে পর্যালোচনা করলে দেখা যাবে, নতুন জোট সরকার এবং বিভক্ত সেনাবাহিনীর পক্ষে পুরো দেশটি ৩২টি বিভিন্ন প্রশাসনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা কতটা কষ্টসাধ্য ছিল। ২০১৯ সালে আন্তর্জাতিক সম্প্রদায় যখন প্রধান দুই জাতিগোষ্ঠীর নেতাদের জোট সরকার গঠনে চাপ দিচ্ছিল, প্রেসিডেন্ট সিলভা কির তখন ৩২টি অঙ্গরাজ্যকে ১০টি অঙ্গরাজ্যে সীমাবদ্ধ করার কাজে ব্যস্ত ছিলেন। যদিও প্রথম দিকে এই প্রস্তাবের বিরোধিতা করেন রিয়েক চামার এবং তার সমর্থকেরা। বিরোধিতার স্পষ্ট কারণও রয়েছে। ২০১১ সালে দক্ষিণ সুদান যখন স্বাধীনতা অর্জন করেছিল, তখন সংবিধান অনুযায়ী ১০টি অঙ্গরাজ্যে বিভক্ত ছিল। গৃহযুদ্ধ চলাকালে ২০১৫ সালে ২৮টি এবং ২০১৭ সালে ৩২টি অঙ্গরাজ্যে দেশটিকে বিভক্ত করেন প্রেসিডেন্ট সিলভা কির। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে গরিব দেশ সম্পর্কে আমাদের আজকের প্রতিবেদন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।